প্রিয় দর্শক, চলে আসলাম ঢাকা ফুটওয়ারে। এখানে আসলে জুতার কোনো অভাব নাই, ওনারা নিজেরাই এই জুতাগুলা তৈরি করে থাকে। প্রচুর প্রচুর কালেকশন আছে এবং সবচেয়ে কম দামে এই জুতোগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। ভাইয়ার সাথে একটু কথা বলো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনাদের শুনলাম যে আপনারা নিজেরাই তৈরি করেন এই ঢাকা ফুটওয়ারের জুতাগুলা, বাস্তব না মিথ্যা কথা বলেন?
জি ভাই। জি ভাই। জি ভাই। জি না ভাই, আমাদের নিজস্ব কারখানার মাল। আমাদের কোম্পানির বয়স আজ থেকে আজ 35 বছর।
35 বছর কোম্পানির বয়স।
35 বছর যাবত আমরা জুতার সাথে। জি
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের কাছ থেকে জুতা কিনলে আমি মনে করি অনেক কম দামে পাবে, কারণ যেহেতু আপনারা নিজেরাই তৈরি করে থাকেন, নিজেরা তৈরি করে আপনারা কি বিভিন্ন জায়গায় কি পাইকারি Market wholesaler?
জি ভাই, আমরা মার্কেট হোলসেলার। জি, পুরা বাংলাদেশ
তার মানে আমার কোনো ডিস্ট্রিক্টের বন্ধুরা যদি আপনার কাছ থেকে নিতে নেয় বা নিতে চায়, তাহলে আমি মনে করি অনেক কি হবে, অনেক কম দামে পাবে।
ভালো হবে। জি ভাই।
দিবেন তো?
জি ভাই।
আচ্ছা যাই হোক, এখানে তো জুতার অভাব নাই। কত টাকা থেকে আপনারা মূলত শুরু করতেছেন?
জি, আমাদের সবচেয়ে সিগনেচার আইটেম হলো এটা, আমরা 55 টাকা দিয়ে থাকি পুরো বাংলাদেশ, পুরো মার্কেট।
এটার মধ্যে কালার হয় কয়টা ভাইয়া?
এটার ভিতরে তিনটা কালার আছে ভাইয়া।
এটার মধ্যে তিনটা কালার না? এই যে এই তিনটা কালার আছে না?
জি, এটার ভিতরে তিনটা কালার। হ্যাঁ, এই তিনটা কালার আমাদের সিগনেচার আইটেম, শুধু 55 টাকায়।
হ্যাঁ, এটা কত দাম? 55 টাকা। তিনটা কালার পাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে আমাদেরকে একটা একটা করে দেখাবেন যে কি কি আছে।
জি ভাই, 45 টাকা লেডিস আইটেম, শুধু 45 টাকা।
এটা কার? এটা হলো 45 টাকা জোড়া। একটা মাঝে কয়টা কালার হয় ভাইয়া?
একটার ভিতর তিনটা কালার, তিনটা কালার।
তিনটা কালার হয়, 45 টাকা।
জি, তারপরে এটা হলো, এটা বাচ্চাদের ভিতরে এটা আছে তিনটা কালার।
ওকে, তারপরে কি আছে এখানে? এটা আছে তিনটা কালার, দাম কত?
জি, এটা পড়বে হলো আপনার হলো 38 টাকা।
38 টাকা।
জি, তারপরে এই যে এটা আছে হলো 70 টাকা।
আচ্ছা ঠিক আছে। এটা হলো 70, এটা কি বড়?
হ্যাঁ হ্যাঁ, বড় 5-8, 5-8-এর হ্যাঁ হ্যাঁ, বড় জুতা 70 টাকা, 70 টাকা, শুধু 70 টাকা।
5-8 বড় জুতা, দাম কত? 70 টাকা জোড়া।
জি ভাই,
ওকে, খোলার দরকার নাই, 70 টাকা জোড়া। একটার মাঝে দুইটা কালার পাবে না তিনটা কালার?
তিনটা কালার, তিনটা কালার।
তিনটা কালার পাবে।
জি, তিনটা কালার।
আচ্ছা যাক, আপনার এখানে তো অসংখ্য জুতা আছে। আচ্ছা ভাই, এখানে চাইনিজ জুতো তো দেখা যায়,
হ্যাঁ, চায়না জুতাও আছে আমাদের কাছে।
এটা অরিজিনালটা?
জি, অরিজিনাল চায়না।
আচ্ছা আচ্ছা, এটার মাঝে কত করে দিচ্ছেন আপনি?
এটা দিচ্ছে হলো 275 টাকা।
এটা হলো 275।
জি, এটা অল সাইজ আছে, 275 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা কত?
চায়না সবগুলো, হ্যাঁ, 75 টাকা।
যাই নিবে, যেটা নিবে 275। আচ্ছা, অরিজিনাল চাইনিজ জুতা 275 টাকা। এখন কিন্তু বাংলাও বের হয়েছে ভাইয়া, সাদি এন্টারপ্রাইজ।
সাদি এন্টারপ্রাইজ, সাদি এন্টারপ্রাইজ। হ্যাঁ, ইম্পোর্টার সাদি এন্টারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এটা কত? একই দাম।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তারপরে আমি দেখছি আপনারা এখানে 15 টাকার থেকে আপনারা শুরু করতেছেন, আমি দেখতেছি।
হ্যাঁ জি, 15 টাকা থেকে 25 টাকা পর্যন্ত আছে।
এই যে এগুলো কত করে? মিথ্যা কথা বলতেছেন।
না ভাই, সত্যি
এক কাপ চায়ের দাম 20 টাকা, আপনি এই জুতার দাম বলতেছেন 15 টাকা।
যে আমরা এক কাপ চায়ের বদলে আমরা একটা জুতা দিতে পারি।
এক জোড়া জুতা দিয়ে দিবেন, তার মানে চায়ের তোরও দাম কম।
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া জুতা, চায়ের থেকে দাম কম।
20 টাকা চা আমি নিজে খাইছি, আর এখন এই জোড়ার দাম, জুতার দাম শুধু 15 টাকা।
জি ভাই, শুধু 15 টাকা, শুধু 15 টাকা।
ওয়াও, দারুণ। প্রিয় দর্শক, আসলে পাইকারি জুতা এরকম হয়ে থাকে, যাক আপনারা যারা নিতে চান নিতে পারবেন। আচ্ছা যাই হোক ভাইয়া, এটা তো আপনাদের মাল মনে হয়,
জি জি, এগুলো সব আমাদের নিজস্ব ফিটিং করা মাল।
নিজস্ব ফিটিং করা।
জি, এটার তিনটা কালার ভাইয়া।
কয়টা কালার হয় এটার মধ্যে? তিনটা কালার। আচ্ছা, কত করে দিচ্ছি আমরা?
জি, এগুলো পাবেন হলো আপনার 740 টাকা।
ঢাকা ফুটওয়ার, এই যে ঢাকা ফুটওয়ারের ভাই ওনার নিজেদের কোম্পানি 30 বছর ধরে ওনারা এই জুতাগুলা তৈরি করে।
জি এই যে এগুলো হলো আমাদের নিজস্ব কারখানার মাল, আমরা বলবো না যে আমাদের কারখানা নেই, আমাদের নিজস্ব কারখানার মাল। DERI, এটা হলো আমাদের নিজস্ব কারখানার সিল সব দেওয়া আছে।
দাম কত ভাইয়া? কত করে এগুলা?
এটা পড়বো হলো আপনার হলো 65 টাকা।
65 টাকা।
জি জি, বড় জুতা 65 টাকা, 70 টাকা।
বড় জুতা, বড় জুতা 65 টাকা, 70 টাকা। আর এটা কত আমার হাতেরটা
জি, এটা হলো 740 টাকা ডজন।
কত পড়লো তাহলে?
তাহলে আপনার পড়লো হলো
740 টাকা ডজন, 60 টাকা জোড়া।
জি 60 টাকা পড়লো। জি,
ওকে, তারপরে আমাদেরকে একটু একটা একটা করে একটু দেখান এখানে কি কি আছে, কত করে পাল্লি পিতা দুই একটা একটু হাত দিয়ে দেখান, নেওয়ার দরকার নাই, এমনি হাত দিয়ে দেখান।
এখানে পার্লি কোম্পানির মাল আছে, যেমন এই জি এটা আছে, এটা কোম্পানির রেট 72 টাকা।
এটা কত করে? 72 টাকা।
হ্যাঁ, আমরা সেখান থেকে 3 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা এটা।
আপনার দেশের বাড়ি কোথায়?
জি, আমার দেশের বাড়ি হলো রামগঞ্জ লক্ষ্মীপুর।
রামগঞ্জ লক্ষ্মীপুর।
জি
প্রিয় দর্শক, রামগঞ্জ লক্ষ্মীপুরে যারা আছেন ভাই বেড়াদাররা ওনার কাছে আসেন, আসলে অবশ্য কম ভাই কি যদি পরিচয় দেয় রামগতির বা লক্ষ্মীপুর, ফরিদগঞ্জ, রায়পুর, অনেক ডিসকাউন্ট পাবে তাই?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আপনার পরিচয় দিলে অবশ্যই ডিসকাউন্ট, অনেক ডিসকাউন্ট পাবে তারা। হ্যাঁ, আমার নিজের বাড়িও রামগঞ্জ। জি অবশ্যই ভাই।
তাহলে অবশ্যই ডিসকাউন্ট দিবেন। আচ্ছা প্রিয় দর্শক, অন্তত বিশেষ করে আপনি এই জেলার লোকগুলো আসলে ভাইয়াকে বলবেন যে মিজান ভাই ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছি, অবশ্যই কিছু ডিসকাউন্ট দিব পরিচয় দিলে। ওকে, তারপরে আপনি কি দেখাবেন আমাদেরকে?
জি জি, কিংস্টোনের ক্যাঙ্গারু আছে আমাদের এখানে, এগুলো 6 মাসের গ্যারান্টি।
এগুলো কত করে দিচ্ছেন? 6 মাসের গ্যারান্টি।
এগুলো হলো 102 টাকা করে, ঠিক আছে?
102 টাকা করে 3 মাসের গ্যারান্টি।
6 মাস, 6 মাস চলবে এগুলো, 6 মাস চলবে এগুলো।
6 মাস, ওয়াও, 6 মাসের গ্যারান্টি দেখে 6 মাস চলবে।
লোকাল কোনো মাল না, কিংস্টোন পুরো বাংলাদেশ চিনে।
আচ্ছা বুঝতে পারছি। 100।
102 টাকা।
আচ্ছা তারপরে জানি
এগুলো ভাইরাল জুতা 140 টাকার ভিতর পাবেন।
140 টাকা।
140, 100 না ভাইয়া, এটা পাবেন হলো 85 টাকায়।
মিশাদা বলছেন, অন্য জায়গায় আমি 145 টাকা দিছি। ভিডিওর সামনে মিশাদা বলবেন না, যেটা বলবেন সত্য বলবেন।
এটা 85 টাকা পাবেন ভাইয়া, এটা পাবেন 85, 140, 140 সত্যি।
হ্যাঁ, যা বলবেন সত্য বলবেন, সত্যি। ওকে প্রিয় দর্শক, 140 টাকা পেয়ে যাবেন এখানে। তারপরে আরো জুতা আছে উপরে, সব জুতা তো আর দেখানো সম্ভব না।
90 টাকা, 90 টাকা, অনলি 90 টাকা পারলি।
এটা কত? 90 টাকা জোড়া।
জি
আচ্ছা এটা নিতে পারবেন 90 টাকা জোড়া। আর এটা কি কলাপুরি বলে এগুলারে?
হ্যাঁ হ্যাঁ, কলাপুরি, এটা ফেয়ার কোম্পানির কলাপুরি।
কলাপুরি। কলাপুরি কত করে? হ্যাঁ কত করে এগুলা?
এটা হলো আপনার, এটা হলো 100 টাকা।
100 টাকা।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, আমি একটু দোকানটা একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখা। ভাইয়ার এখানে দেখেন স্যান্ডেলের অভাব নাই, প্রচুর স্যান্ডেল আছে এখানে, প্রচুর জুতা আছে।
ঠিক আছে। তো মাল কই যা দেখাইছে এই তো খাইয়া শেষ করতে পারবি না।
তারপরে দেখেন এখানে আসলে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারেন।
কি ওটা দিতে
আপনাদেরকে কিছু দেখাবো, কিছুটা আইডিয়া দিব। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এটা
এই দেখেন এখানে অনেক লোকজন দাঁড়িয়ে আছে, আমরা ভিডিও করতেছি, সবাই দাঁড়িয়ে আছে, ওই যে খুব দুষ্টামি করতেছে ওরা।
লাগা।
যাই হোক, আসলে আমরা যখন ভিডিও করি তখন অনেক লোকে আসলে দেখে, এটি স্বাভাবিক। আর লুকোচুরি কোনো কারণ না, যা বলবেন সত্য বলবেন নাকি?
জি জি ভাই, হ্যাঁ, এটা হলো আপনার হলো 90 টাকা।
ওকে, এটা কত করে? এটা 90 টাকা জোড়া।
হ্যাঁ
আচ্ছা মেয়েদের কালেকশন তো ভাই এখানে আছে না?
হ্যাঁ, হিউজ হিউজ Use collection.
ইউজ। আচ্ছা, মেয়ে তো আছে এখানে, এখানে দেখলাম। আপনারা যারা আসলে এই জুতোগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে একটা একটা করে একটু দেখেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো আমাদের, এটা হলো 45 টাকা, অনলি 45।
মেয়েদের কোনটা দিয়ে শুরু করবেন? এটা হলো 45 টাকা,
হ্যাঁ, আর এটা হলো 43 টাকা, শুধু কালো থাকবে।
শুধু কালো থাকবে, 43 টাকা।
হ্যাঁ, শুধু 43 টাকা, ঠিক আছে।
ওকে, তারপরে
এটা হলো ফেয়ার কোম্পানির, এটা হলো 70 টাকা।
70 টাকা।
হ্যাঁ, এটা 70 টাকা।
কালার হয় কয়টা?
এটা তিনটা কালার।
তিনটা করে, প্রতিটা তিনটা করে কালার হবে না?
হ্যাঁ, প্রত্যেকটা মালের তিনটা করে কালার।
আচ্ছা, এই কালেকশনগুলো মানে নতুন কালেকশন, এগুলা হিট কালেকশন না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব হিট কালেকশন, আমাদের পন্স, নিজস্ব পন্স।
সেই কালার।
হ্যাঁ, এগুলা পড়তেছে ভাইয়া হলো 740 টাকা, 740 টাকা।
কত করে দিচ্ছেন ভাইয়া? 740 টাকা।
আপনার ভিডিও দেখে আসলে আরো ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হবে অবশ্য, পরিচয় দিবেন, ডিসকাউন্ট দিয়ে দিব ভাইয়া। তারপরে এদিকে এটা তো ঢাকার মাল, আপনাদের কোম্পানির জুতা,
হ্যাঁ, সব এগুলো সব আমাদের নিজস্ব কোম্পানি।
তাই? এটা এটা
কোনটা? এটা হলো আপনার 650 টাকা, এটা 480, এটা হলো 680, এটা হলো 750, 700 টাকা, 740 টাকা।
650, এটা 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 750, এটা এটা 700। অনেক অনেক জুতা আছে। আচ্ছা, এগুলা কিরকম মেয়েদের কত করে এগুলা?
এগুলো সব ডজন পাবেন। হ্যাঁ, এগুলো হলো 51 টাকা জোড়া পড়ে আপনার, এগুলো 51 টাকা জোড়া।
51। আর এটা 51 টাকা। এগুলো কি সবই একই অবস্থা?
হ্যাঁ, এটা হলো আপনার 680 টাকা।
680 টাকা,
হ্যাঁ, 680 টাকা, 720 টাকা।
720 টাকা।
হ্যাঁ, তারপরে এই একটা মাল আছে, খুব ভাইরাল মাল।
একটু উঁচা টাইপের না?
হ্যাঁ, 65, 65 টাকা, অনলি 65 টাকা।
65 টাকা। খুব সফট নাকি?
হ্যাঁ, খুব সফট।
65 টাকা। ওকে প্রিয় দর্শক, এখানে আসলে জুতার অভাব নাই। আচ্ছা, যদি আমরা একটু এখানে যাই, যে এটা কত?
এটা হলো 37 টাকা, 37 টাকা শুধু। হ্যাঁ, শুধু 37 টাকা, 37 টাকা, 34 টাকা, 29 টাকা, তিনটা গ্রুপ হয়।
37 টাকা। হ্যাঁ, 29 টাকা। এটা হলো 37 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কমবে নাকি? আচ্ছা, এই যে এটা নেওয়ার দরকার, এটা কত? এটা
এটা হলো 102 টাকা, পালসার কোম্পানির।
102 টাকা, 102।
জি, পালসার কোম্পানি, 102 টাকা, পালসার কোম্পানি।
আচ্ছা, পাশেরটা 102।
এটাও 102 টাকা, এটার গ্রুপ হবে, এটারও গ্রুপ হবে।
আচ্ছা, টাই আছে, একটা টাই দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ, তাই এটা হবে হলো আপনার 100 টাকা।
100 টাকা জোড়া।
জি,
আচ্ছা, এটা দিতে পারবেন 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া।
আর পাশের গুলো আস্তে আস্তে একটু বলে দেন, হাত দিয়ে দেখিয়ে দেন আমাদেরকে।
হ্যাঁ, এটা হলো আপনার 90 টাকা জোড়া, এটা হলো 75 টাকা, এটা হলো আপনার 97 টাকা, তারপরে এটা হলো আপনার 100 টাকা।
90 টাকা, 75 টাকা, 97 টাকা, 100 টাকা।
এই রেঞ্জের ভিতরে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলা কিরকম তাই নাকি?
তারপরে সবচেয়ে আমাদের ভাইরাল একটা মাল আছে, সেটা দেখান, ঠিক আছে।
কোনটা?
এটা হলো এই মালটা।
এই মালটা খুবই ভাইরাল।
হ্যাঁ, এটা হ্যাঁ খুবই ভাইরাল। 85 টাকা, 75 টাকা, 65 টাকা, 55 টাকা, চার গ্রুপের মাল পেয়ে যাবেন।
আচ্ছা দেখি, একটু ধরেন, সুন্দর করে ধরেন। এবার দাম বলেন।
75, 65, 55।
55।
হ্যাঁ, 85, 75, 65, 55।
দারুন, খুব নরম, সফট, খুব সফট, এগুলা দেখা যাচ্ছে খুবই সফট।
হ্যাঁ, খুব সফট।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক। আচ্ছা, এগুলা সবাই কাস্টমার কি এইভাবে পাবে ভাই? ডজন টজন এইভাবে পাবে?
জি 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 জি, হ্যাঁ, এভাবেই পাবেন।
আচ্ছা, এটা কত করে? এটা নেন না, এটা দেখি।
এটা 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 হলো আপনার হলো বড়টা হলো 620 টাকা,
আচ্ছা, 620 টাকা বড়টা।
620 টাকা। হ্যাঁ, এই যে এটার হলো এই মালটা, এই যে এটা অনলি 620 টাকা ডজন।
আর এই মালটা না 620, 620 টাকা।
হ্যাঁ, তারপরে হ্যাঁ, এটা ছোটটা আছে।
ওকে, তারপরে এটা কোনটা? এটা এটা কি? এটা একটা কি ছোটটা? এটা কত?
হ্যাঁ, ছোটটা হলো 500 টাকা, 490 টাকা।
500 টাকা, 490 টাকা।
জি, ডজন।
ওকে, ডজন।
জি,
ওকে প্রিয় দর্শক, এখানে জুতার কোনো অভাব নাই। আচ্ছা, ছেলেদের জুতা আমরা একটু এই দিকে যদি একটু বলি, এটা কত?
হ্যাঁ হ্যাঁ, হলো 67 টাকা, 57 টাকা, 47 টাকা।
হ্যাঁ, আর এটা
এটা হলো 65 টাকা, এটা হলো আপনার 70 টাকা,
পাশেরটা,
এটা হলো আপনার 70 টাকা।
পাশেরটা, হ্যাঁ
হ্যাঁ, এটা হলো আপনার হলো 68 টাকা। এটা স্কিন করা, এটা নতুন আসছে কালকে।
স্ক্রিন করা না, কালার উঠবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এটা দুইটা কালার আপনার 68, 58।
কত দাম? কত দাম? 68, 58।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 88 টাকা।
আচ্ছা, আমরা যদি উপরে চলে যাই, যে এইটাতে চলে, এটা কত? 88 টাকা।
হ্যাঁ, 88 টাকা, খুব নতুন কালেকশন, প্রোজবেল।
এটা কি নতুন কালেকশন মনে হয়? হ্যাঁ দেখেন অনেক উঁচু, নতুন কালেকশন, 88 টাকা।
হ্যাঁ, 88 টাকা।
আচ্ছা ঠিক আছে, 88 টাকা। তারপর
কিন্তু মূল আমাদের এগুলো হলো পার্লি কোম্পানির মাল।
পাল্লি কোম্পানি না?
হ্যাঁ, পার্লি কোম্পানির মাল। আর মূল আমাদের মাল হলো এগুলা, ঠিক আছে, আমাদের নিজস্ব।
এর কি ঢাকা?
হ্যাঁ, ঢাকা, এগুলা সব ঢাকা।
ঢাকা কোম্পানি। দেখেন এটা হলো ঢাকা কোম্পানির জুতো, ওনারা নিজেরাই তৈরি করে থাকে।
জি, এটা আমাদের নিজস্ব কোম্পানির মাল, আমরা পুরো মার্কেটে হোলসেল দিয়ে থাকি এবং পুরো বাংলাদেশ দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে এটা? কোনটা কত টাকা?
এটা পড়বে হলো 70 টাকা,
এই ঢাকা কোম্পানির জুতাটা 70 টাকা। এবার আপনারা নিজেরাই তৈরি করেন, নিজেরাই বিক্রি করেন।
70 টাকা পড়বে। জি জি, অনেকে অনেকে খোঁজে ঢাকা কোম্পানি কোথায় কোথায়, আমরা মার্কেটে আছি।
আচ্ছা ঠিক আছে, ঢাকা কোম্পানির জুতো চলে, খুবই চলে, আর দীর্ঘদিন ধরে আপনারা এই ব্যবসা করে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ, এটা হলো 60 টাকা, এটা হলো 60 টাকা।
এটা কত? 60 টাকা। আচ্ছা, ঢাকা কোম্পানির উপরে আছে আরো?
জি
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই যে স্কিন আলা যেগুলো, ইয়ান পোলাবানি যেগুলো করে, এগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো 155 টাকা করে, 155।
এটা কত? এগুলো সব 155, 155 টাকা। তারপরে এটা,
এই যে বকলেসালা আছে 100 টাকা, বকলেসালা 100 টাকা, পাশের বকলেস হলো 105 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত বক্স? 100। আর পাশে বকলেস, পাশে ওই যে উঁচা যেটা
জি, ওটা হলো 130 টাকা, শালিমার।
130 টাকা। প্রিয় দর্শক, এখানে আসলে জুতার কোনো অভাব নাই ভাইয়া।
হ্যাঁ, শালিমার কোম্পানি।
এই যে যেগুলো আমার দেখালে, এগুলো তো ময়লা দেখা যায়, এগুলো কি স্যাম্পল?
জি, এগুলো সব আমাদের স্যাম্পল লাগানো।
আর কাস্টমার যখন নিবে তখন এরকম প্যাকেট করা নিবে নাকি?
জি জি, এরকম প্যাকেট করা হবে।
এরকম এরকম প্যাকেট করে আপনারা পেয়ে যাবেন প্রিয় দর্শক। তারপরে এটা কত করে? এটা কত? এটা এটা
জি, এটা হলো আপনার 65 টাকা, এটা 65 টাকা।
পয়সা নেওয়ার দরকার নেই, রাখেন ওখানে 65। তারপরে এই যে নীলটা, এটা এটা কত?
হ্যাঁ, এটা হলো 125 টাকা।
পাশেরটা টোকিও কত করে?
হ্যাঁ, টোকিওর মাল, টোকিও কোম্পানির মালও পেয়ে যাবে আমাদের এখানে।
কত করে টোকিও?
এটা 125 টাকা, 125 টাকা, 125 টাকা।
এগুলো একদম নরম সফট না?
হ্যাঁ, একদম সফট। এগুলো অ্যাপেক্স বাটার সাথে আমরা কম্পেয়ার করে বিক্রি করি।
একদম সফট, কম্পেয়ার করা যায়, রাইট।
হ্যাঁ হ্যাঁ, অ্যাপেক্স বাটা।
এটা যারা আসলে চিনে তারাই কিনে।
হ্যাঁ, 125 টাকা।
এগুলো কত করে বললেন? 125 টাকা। ঠিক আছে প্রিয় দর্শক, আসলে যদি আমি দেখাইতে চাই ভাইয়া 3-4 ঘন্টা লাগবে, এত কালেকশন ওনার দোকান আছে, সব তো আর দেখানো সম্ভব না, কিছুটা আইডিয়া দিয়েছি। কেউ যদি আসতে চায় আপনার এই দোকানে কিভাবে আসবে?
হ্যাঁ জি জি, জুরাইন আলম মার্কেট আইসা বললেই হবে, ঢাকা ফুটার কথা বললেই দেখায় দিবে। আর আমার যারা, তারা আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে, ঠিক আছে, অর্ডার করতে পারবে।
আচ্ছা, আর যারা আসবে না তারা কিভাবে নিবে?
আমরা ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট নিজের হাতে দেখিয়ে তারপর আমরা কনফার্ম করে তারপর বস্তা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, উনি যেটা পছন্দ করবে ওইটাই দিবেন, কন্ডিশনে দেন।
ওইটাই দেওয়া হবে। জি, কন্ডিশনে দেওয়া হয়।
কত টাকা লাগে?
কন্ডিশনে আমরা 2000 টাকা কন্ডিশনে 50,000 টাকার মাল দিয়ে থাকি।
50,000 টাকা জুতো নিতে পারবে, নিতে পারবে বা আরো বেশি নিতে পারবে।
হ্যাঁ জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।